হে এভরিওয়ান, এখন তো বৃষ্টির সিজন, মানে তামাম বৃষ্টি হয়ে থাকে, সকাল বিকাল আয়ে থাকে বৃষ্টি। কিন্তু ঘরে একটা প্রবলেম হয়েছে কি, বারিন্দায় যেটা ড্রেন থাকে, যেটা ড্রেন মানে চালের যত বৃষ্টি পানি কালেক্ট করে যে মাটিতে ফেলাই দেয়, সেটা ব্লকেজ হয়ে গেছে গা। তাই মানে সাফা করবার নাকি আমি মানে ঘরে চালে উঠতাছি, দেখতাছেন না? কারণ না সাফা করলে কি হয়, এই ওভারফ্লো হয়ে ড্রেনটা বুঝাইয়া মানে সব পানি বারিন্দায় চলে যায়, বারিন্দার থেকে মানে ঘরের ভিতরে জায়গা, তো আলটিমেটলি ঘরটা নষ্ট করে দেয়। আর এনে দেখতেছি না দুনিয়ার পাতা, এনে মেনলি পাতা হয়েছে বাঁশের পাতা, তারপরে কাঁঠালের পাতা, লেচুর পাতা আর সুপারির ফুল। তো এই চারটা মিলে মানে ড্রেনটা ব্লকেজ করে দিছে। তো তাই ভাবলাম সাফা করি। তার আগে সাফা করার আগে মানে পলিথিন নিলাম, মানে গ্লোভসের কাম করব। কারণ দেখুন এনে পচা পানি সব পানি আর সব বস্তু মিলে মানে ডিকম্পোজ হয়ে মানে পয়সা গেছে গা, এনে মানে জীবাণু থাকাটা মাস্ট বি থাকবই। তো খালি হাতে ছোঁয়া দিলে কি জানি মানে স্বাস্থ্যের কোনো ক্ষতি হয়ে রে, সেই হিসাবে মানে আমি পলিথিনটা নিয়ে নিলাম আর ওইটা বস্তাটা বোঝাই করে দিলাম, কারণ ডাইরেক্ট ফালাই দিলে জেনে তেনে পড়বো আরও মানে লেতরা হবো। সেই হিসাবে মানে আমি বস্তায় বোঝাই করে ধরছি। দেখছেন না মেলা পাতা একদম মানে কি কমু ব্লকেজ হয়ে রয়েছে। লাস্ট টাইম মানে এক বছর আগে মানে আমি ক্লিয়ার করছিলাম, তারপর আর মানে মন নাই। এখন বৃষ্টির সিজন মানে প্রবলেম দেখা দিছে, তাই দিকে মানে আবার আই পড়ছি। তো এই সাইডেও মেলা আসাল, তো আগে মানে বাতি দিয়ে মানে জড়ো করলাম, তারপরে মানে বস্তায় মানে উঠানোর চেষ্টা করতেছি। দেখতেছেন না বস্তা একদম ফুল হয়ে আইছে, তো কত পাতা আসাল ইমাজিন করুন। তো আলটিমেটলি মানে পড়ায় বোঝাই হয়ে এলো, অন মানে শেষ হয়ে গেছে, তাই নামা ধরছি। দেখতেছি না নামাটাও মানে কঠিন, কারণ পিছলে হয়ে রয়েছে। তো নামার পরে তো এনে গাছ আর এনে হিরম মানে কথা হয়েছে পিঁপড়ে, একদম পিঁপড়ে মানে আতরা খাইয়ে দিছে গাছতলা। হাতে দেখুন একবার কালা কালা হয়ে রয়েছে একদম পিঁপড়ার জন্যে, এই ধরুন একবার কালা হয়ে গেছে গা পিঁপড়ায়, সব পিঁপড়ায় নেই। তো ফাইনালি মানে হয়ে গেল গা, বস্তাটা নিয়ে মানে আমি পাগার সাইডে মানে একখানে ফেলাই দিলাম। তারপরে আইলাম মেইন কামে, এটা হচ্ছে মানে গোয়াল গড় অল্প ক্লিন করা লাগে। বাই the way picture দেখতেছেন আমি মানে এই কাম করি, কিন্তু মানে ক্রেডিট আমি নিলে কাম হবো না, কারণ এসতে আমার ফাদার মাদার দশজনই মানে ক্লিন করে। ওরা তো আর ভিডিও বানায় না, আমি ভিডিও বানাই জাস্ট, মানে যে সঙ্গে কাম করি আমি ভিডিও বানানোর চেষ্টা করি, আর এটা আমার কন্টেন্ট যেহেতু। তো মোট কথা হচ্ছে আঙ্গ প্যারেন্টসও করে, জাস্ট অগ দেখাই না আমি। তো এসতে দেখতেছি না আমি এটা কাম করতেছি কি, কল যাইতে মানে পানি নিতেছি, মোটরও আছে ব্যবস্থা আছে, কিন্তু আমি ভাবি কি অল্প কল টল যাইতে নিজে নিজে নিলে অল্প এক্সারসাইজ হইলো, কারণ বাকি সময় তো অত কাম থাকে না, হিসেবে মানে নিজে নিজে মানে ম্যানুয়ালি আমি কল যাইতে পানি দেই, মোটরও দেই, কিন্তু বেশি টাইম আমি প্রিফার করি মানে কল যাইতে দিই, যাতে মানে অল্প এক্সারসাইজ হয়। তো দেখতেছি না সাফা করতেছি। তো এসতে একটা ম্যাজিক দেওয়া মোহন, এই যে পানি আর এসতে পটাশ দিছি, মানে potassium dichromate ও সরি পারম্যাঙ্গানেট কে এম N O four. তো এটা দিলে মানে কি, এটা একটা ডিস সরি ডিসইনফেক্টেন্টের কাম করে, মানে এটা মানে বীজাণুনাশকের প্রপার্টি আছে, সেই হিসাবে দিয়ে দিলাম, কারণ বৃষ্টির সিজনে বীজাণু অর্ডার হয়, মানে বীজাণু হয়। তো দেখতেছি না ওটা দিয়ে না সাফা করে দিতেছি যাতে কোনো ধরনের বীজাণু না হয়।